ভাই, বাচ্চাদের 2024-এর একদম আপডেট ভার্সন BMW bike চলে আসছে। দেখেন, আগে যেগুলো ছিল ওগুলো ছিল পায়ে পিক আপ, আর এখন নতুন করে নিয়ে আসছি হাতে পিক আপ, পায়ে ব্রেক। দেখেন লেখা আছে এখানে 1 বছর থেকে 8 বছরের বাচ্চা চালাতে পারবে, একদম স্পষ্টভাবে লেখা আছে। আর বাসায় যদি ছোট দুই বাচ্চা থাকে অনায়াসে বসতে পারবে। এটা 40 থেকে 50 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা পড়ার কোনো চার্জ নাই, সাপোর্টিং চাকা আছে। বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিংটা আপনারা খুলে দিবেন। আর এই গাড়িটা কিন্তু ভাই খুবই মজবুত গাড়ি, 1 বছরে পাবেন একদম ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে নেবেন, সারা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারে করি, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। আর এটার উপর আমরা একটা দিচ্ছি ধামাকা অফার, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 20,500 টাকা, এখন একদম হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা। আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করে আমাদেরকে বললে আমরা সাথে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। মাত্র 16,500 টাকা দিলে 2024 সালে একদম আপডেট ভার্সন এই বাইকটা আপনারা বাচ্চার জন্য নিতে পারবেন। 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। খুবই চমৎকার একটা বাইক। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি দিই আমরা।